আমের এই ভরা মৌসুমে আপনাদের সাথে শেয়ার করব পাকা আমের আমসত্ত্ব রেসিপি। আমসত্ত্ব যেহেতু ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে, আজকে আপনাদের সাথে শেয়ার করব রোদে দেওয়া ঝামেলা ছাড়াই কিভাবে পাকা আমের আমসত্ত্ব তৈরি করবেন। আসসালামু আলাইকুম ইমরান, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। তৈরি করব আজকে তিনটা আম দিয়ে আমসত্ত্ব, সেজন্য বেশ বড় সাইজের তিনটা আম নিয়ে নিলাম আর এগুলোকে ধুয়ে এখন কেটে নেব। এগুলোকে যেহেতু আমরা ব্লেন্ড করব তাই খুব বেশি কাটা প্রয়োজন নাই, এভাবে দুই ভাগ করে নিয়ে একটা চামচ দিয়ে আমি আমের পালটা তুলে নিচ্ছি। আর এই আমসত্ত্বটা কিন্তু একটু নরম আম দিয়ে তৈরি করলে বেশি ভালো হয়, কিংবা এরকম শক্ত আম দিয়েও তৈরি করলে কোনো সমস্যা নেই। আমরা এটাকে ব্লেন্ড করে নেব। সবগুলো আম আমি একইভাবে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপের মতো পানি। পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। পানি না ব্যবহার করলে কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে যাবে, সেজন্য আমি 1.5 কাপের মতো পানি ব্যবহার করেছি। কিছুক্ষণ আমি এভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন কিন্তু পুরোপুরি আমটা ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই আমটাকে আমি একটা চাকনির উপরে রেখে ছেঁকে নেব, যাতে আমের মধ্যে যদি কোনো রকম আঁশ থাকে সেই আঁশটা কিন্তু এই ছাঁকনির উপরে থেকে যাবে আর আমরা কিন্তু একেবারে স্মুথ একটা পিউরি পেয়ে যাব। সবগুলা আমের এই পালটাকে আমি এভাবে ছেঁকে নিয়েছি। আমের পিউরিটা কিন্তু এখনও বেশ পাতলা, আর এখনও কিন্তু আমি চুলায় বসাইনি। চুলায় বসানোর আগে সব কিছু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমটা যেহেতু মিষ্টি সেজন্য মিষ্টির পরিমাণটা একটু কম ব্যবহার করলাম, আর বিট নুনটা দিলে এটা টেস্টটা বেশ ভালো আসে। চুলায় বসিয়ে দিয়ে এখন কিন্তু অনবরত নাড়তে হবে, কোনোভাবে যেন নিচ থেকে না ধরে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর চুলার আগুনটা কিন্তু মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এটাকে বেশ কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। আমসত্ত্ব তৈরি করার সময় খেয়াল রাখতে হবে এটা যেন বেশ ঘন হয়, তাহলেই কিন্তু এটা খুব তাড়াতাড়ি জমে যায়। এটা যদি অনেকটা পাতলা থাকে সেক্ষেত্রে কিন্তু সহজেই জমতে চায় না, সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। যারা নতুন নতুন তৈরি করেন তাদের জন্য বলে দিলাম। এটা অনেকটাই ঘন হয়ে গেছে, এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যে পাত্রে আমি সেট করব সেই পাত্রে দিয়ে দিচ্ছি 1-2 ফোঁটার মতো তেল। দিয়ে একটা ব্রাশ দিয়ে চারিপাশে লাগিয়ে নেব, এতে করে খুব সহজে কিন্তু আমসত্ত্বটা তোলা যাবে। এখন যে মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে আমি বারান্দায় রেখে দিয়েছি।
বানানোর 2 দিন পরে এখন আমি চেক করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ শক্ত হয়ে গেছে। এখন আপনাদেরকে কেটে শেয়ার করছি। সত্যি বলতে কি, এই আমসত্ত্বটা যেই দিন আমি তৈরি করেছিলাম সেদিন থেকেই কিন্তু অনবরত বৃষ্টি হচ্ছে, তার কারণে কিন্তু আমি রোদেই দিতে পারিনি। সেই কারণে আমি প্যানের নিচে রেখে দিয়েছি। আর যারা মনে করেন যারা রোদ পান না, প্যানের নিচে রেখে কি এই আমসত্ত্বটা হবে, তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপিটা। শুধুমাত্র প্যানের নিচে রেখেই 2 দিনে এই আমসত্ত্বটা তৈরি করেছি আমি। আর এটা কতটা ভালোভাবে সেট হয়েছে দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দরভাবে সেট হয়ে যায়। আমি যে একেবারে 24 ঘন্টা প্যান চালিয়ে রেখেছি সেটাও না, আপনি অল্প কিছুক্ষণ এভাবে প্যানের নিচে রেখে দিলে কিন্তু এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। দোকান থেকে যে বাচ্চারা ম্যাঙ্গো বারটা কিনে খায়, আদৌ কি সেখানে ম্যাঙ্গো বারের কোনো কিছু আছে? আমার তো মনে হয় কোনো কিছুই নাই। আপনারা চাইলে কিন্তু এভাবে হোমমেড আমের সিজন থাকতে থাকতে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর এটা খেতে ভীষণ মজা হয়, ছোট থেকে বড় সবাই কিন্তু বেশ পছন্দ করবে। বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবেন, আর আমাদের বাচ্চাদের জন্য নিরাপদ এই খাবারগুলা। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই।